নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদে কাতলা ভাপার রেসিপি নিয়ে। সঙ্গে বিশেষ কিছু টিপস বলে দেব, তাতে করে রুই বা কাতলা মাছ দিয়ে ভাপা বানালে একেবারে আষ্টে গন্ধ থাকবে না আর স্বাদেও একেবারে অসাধারণ হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ ছাড়াও এখানে আমি হাফ পাতিলেবুর রস যোগ করে দেব। মাছের ভাপা বানানোর সময় মাছটা যখন ম্যারিনেট করা হবে লবণ হলুদ দিয়ে, তখন যদি পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করা হয় তাতে করে মাছের যে আঁশটে গন্ধ সেটা অনেকাংশে চলে যায়। খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে লবণ হলুদ আর পাতিলেবুর রসকে এভাবে মিশিয়ে নিলাম। এরপর এটা রেখে দেব দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে। সেই সময় এখানে ছ সাত কোয়া রসুনকে এভাবে থেতো করে নিলাম। আর একটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবার ফ্লেম অন করে একটি তড়কা প্যান বসিয়ে সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হলে থেতো করা রসুন প্রথমে দিয়ে দেব। রসুনটাকে লো ফ্লেমে রেখে একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুনে হালকা রং ধরলে এখানে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও বেশ লালচে রং করে ভেজে নেব। আপনারা চাইলে কড়াইতেও এই কাজটি করে নিতে পারেন, আমি এটা তড়কা প্যানেই করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এখন এই পেঁয়াজ রসুন ভাজা আমি একটি টিফিন কৌটোর মধ্যে রাখছি, যে কৌটোতে আমরা মাছের ভাপা তৈরি করব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ জল ঝরানো টক দই। এরপর একটি মশলার মিশ্রণ এখানে মিশিয়ে দেব। তবে মশলাটা আমি মিনিট দশেক আগে থেকেই তৈরি করে রেখেছি, কিভাবে সেটা একটু দেখে নিন। গ্রাইন্ডিং জারে এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর দিয়েছি এক চামচ পোস্ত। এবার এখানে আমি শুকনো অবস্থায় এটাকে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এতে করে সর্ষে পোস্ত বেশ মিহি করে বেটে নেওয়া যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুটো ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো নারকোল। নারকোল হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, তাতে করে স্বাদটা ভালো হয়। আর নারকেল না থাকলে নারকেল ছাড়াও তৈরি করা যাবে। মশলাটা আমি বেটে রেখেছি অন্তত দশ মিনিট আগে থেকেই। এখন সেই মশলাটি এখন এখানে ব্যবহার করছি। সঙ্গে সঙ্গে মশলা বেটে ব্যবহার করলে অনেক সময় তেতো হওয়ার চান্স থাকে। এবার আমি এখানে মিশিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা রঙের জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ মতো দিয়েছি সর্ষের তেল।
এবার তেল, মশলা, দই সমস্ত কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাছের পিসগুলো এখানে যোগ করে দিচ্ছি। সমস্ত মাছের পিসগুলো দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণ জল যোগ করছি। এই রান্নায় খুব বেশি জলের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন বেশ অল্প পরিমাণ জল দিয়েছি। উপর থেকে কয়েক ফোঁটা আবার সর্ষের তেল দিয়েছি আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। দিয়ে টিফিন কৌটোর ঢাকা বন্ধ করে দিয়ে এখন ভাপে দিয়ে নেব। ভাপে দেওয়ার কিন্তু একটি বিশেষ নিয়ম আছে, যাতে করে সঠিকভাবে মাছটা কুক হতে পারবে। কড়াইতে এভাবে জল দিয়ে তারপর জল গরম হতে শুরু করলে টিফিন কৌটো রেখে এখানে ঢাকাটা বন্ধ করে দিয়েছি। এমন একটা ঢাকনা বন্ধ করতে হবে যাতে করে ভেপারটা ভেতরে ধরা থাকে। দেখুন এভাবে হাই ফ্লেমে ফুটতে শুরু করলে আবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিতে হবে। বিশ পঁচিশ মিনিট হওয়ার পর কিন্তু আমি ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় আরও পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। আর তারপর টিফিন কৌটোটা একদম ঠান্ডা হলে এখন খুলে দেখাচ্ছি। দেখুন দেখুন মাছটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে মাছটা সেদ্ধ হয়েছে। আর মশলাটা দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়। গরম ভাতের সঙ্গে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.